তিনজনে একটি গরু কোরবানি দিতে চাই, খরচ তিনজনের সমানভাবে বহন করব, গোশত সমান ভাগে ভাগ হবে, তবে দুইজনে দুই নাম করে এবং একজনে তিন নাম করে সম্মতিক্রমে মোট 7 নামে দেওয়া যাবে কিনা জানতে চাই। দেখুন, কোরবানিতে ভগ্নাংশ কেউ নিতে পারবে না, পূর্ণ একটা অংশ নিতে হবে। এখানে কেউ ভগ্নাংশ নিচ্ছে না প্রশ্নের ক্ষেত্রে, কিন্তু একটা গরুতে সর্বোচ্চ 7 ভাগে দেওয়া যায়, 7 ভাগে দিতে বাধ্য না। এর মানে এই না যে 7 ভাগে দেওয়া যাবে। একজনে 3 নাম দিয়েছেন অথচ টাকা দিয়েছেন 3 ভাগের 1 ভাগ, 3 নাম মানে তিনজনের তরফ থেকে দিয়েছেন, তো আর বাকি দুইজন তিনজন সমান করে টাকা দিয়েছেন, তার মানে এখানে হয় তিনজনের পক্ষ থেকে হবে বা এক একজনের দুজনের তরফ থেকে দিবেন, তাহলে ছজনের তরফ থেকে হবে। যেহেতু টাকা সমান দিচ্ছেন, টাকা দিচ্ছেন সমান, কিন্তু নাম একটা বেশি দিচ্ছেন, সেটা কিসের ভিত্তিতে? যদি সবাই বলেন ঠিক আছে আমরা টাকা বেশি দিলেও ওনাকে একজনের তরফ থেকে বেশি দেওয়ার সুযোগ আমরা দিলাম, আমাদের পক্ষ থেকে ছাড়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ আছে। তাহলে ব্যাপারটা এরকম হবে যে একটা গরুর দাম ধরা যাক 90,000 টাকা, তিনজন 30,000 করে টাকা দিলেন, তাহলে 30,000-এ দুই নাম করে দিয়েছেন, অর্থাৎ দুজনের তরফ থেকে, কেউ নিজের নিজের স্ত্রী, নিজের নিজের বাবার অন্য কারণ পক্ষ থেকে দিলেন, আরেকজন তিনজনের তরফ থেকে দিলেন, তিন নাম মানে তিনজনের তরফ থেকে। তো যে ব্যক্তি তিনজনের তরফ থেকে দিলেন তার তো 45-45 হাজার টাকা দেওয়ার কথা, কিন্তু দিয়েছেন 30,000 টাকা, তাহলে বাকি 15,000 টাকা যেটা তিনি দেন নাই, অবশিষ্ট দুই শরিক মিলে যদি বলেন ঠিক আছে আমরা দিয়ে দিয়েছি ওইটাই ওখানে কাউন্ট করলাম, এটা তোমার জন্য গিফট, এটা তোমার তরফ থেকে হলো, তাহলে জায়েজ হবে, আদারওয়াইজ এটা জায়েজ হবে না। অর্থাৎ টাকা সমান সমান দিলাম কিন্তু আমি ভাগ বেশি নিলাম কম নিলাম, এটা করা যাবে না। কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরিকে দেওয়া উত্তম? কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকী দেওয়া উত্তম, এতে কোনো সন্দেহ নাই। আপনি একটা গরুর 7 ভাগের 1 ভাগ নিলেন, এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন, এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম, এতে কোনো সন্দেহ নাই। কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক, তাদের কার উপার্জন হালাল, কার উপার্জন হারাম, কার মিশ্র উপার্জন, কার নিয়ত গোশত খাওয়া, নানান রকমের ঝামেলা সেখানে থাকে। আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকে না। তো এই জন্য একাকী কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয়। আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না। এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য, আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে? সেটাই যদি হয় তাহলে অন্য খাতে দানের ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না? তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি। অতএব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম, হ্যাঁ শরীরকে দিলে সেটা জায়েজ আছে না জায়েজ না।